আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যিনি আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে আমাদেরকে সবার আগে মসজিদে সমবেত হয়ে আলোচনায় সামিল হওয়ার তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন। সেজন্য আমরা আমাদের মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। আল্লাহর শুকরিয়া আদায়ের পর দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসেবে এ ধরার বুকে প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনাদের সকলকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীন বাংলাদেশের এটি হচ্ছে প্রথম জুমা, আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশকে আগে স্বৈরাচারেরা স্বাধীন বলতো, কিন্তু মসজিদ পর্যন্ত স্বাধীন ছিল না। যদিও আমাদের মসজিদের কমিটি সেই ক্ষেত্রে অত্যন্ত ব্যতিক্রম। আমি এখানে দীর্ঘ সাত বছর ধরে জুমার খুতবা দিই, আজ পর্যন্ত এই মসজিদ কমিটির একজন ব্যক্তিও কখনো আমাকে বলেননি এটা বলবেন না, এটা বলেন, এরকম তারা কখনোই করেননি। কিন্তু বাংলাদেশে এমন বহু মসজিদ আছে যেখানে চোর, ডাকাত, দুর্নীতিবাজ আর ফেরাউন মার্কা লোকেরা মসজিদ পরিচালনার দায়িত্ব নিয়ে মসজিদের ইমাম আর খতিব সাহেবের জবানকে চেপে ধরে রেখেছিল। আমার মনে হয় যারা ইমাম আর খতিব সাহেবদের স্বাধীনতা, জবানের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, শাস্তি হিসাবে আল্লাহ তাদেরই স্বাধীনতা আজকে কেড়ে নিয়েছেন। এটা তাদের শাস্তি এসেছে যার তরফ থেকে তিনি কে? স্বাধীনতা এটা মহান আল্লাহর দেওয়া নেয়ামত। সৃষ্টিগতভাবেই আল্লাহ মানুষকে স্বাধীন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, মানুষ ছাড়া অন্যান্য সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা তার আইন মানতে বাধ্য করে দিয়েছেন। ওদের কোনো স্বাধীনতা নাই, গাছের স্বাধীনতা নাই। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়তে পারবে না, তার স্বাধীনতা নাই। সূর্যের স্বাধীনতা নাই, কারণ সে ইচ্ছে করলেই পশ্চিম দিগন্ত থেকে উদিত হতে পারবে না। এমনকি দুনিয়ার কোনো সৃষ্টিরই স্বাধীনতা নাই। কিন্তু মানুষের ব্যাপারে আল্লাহ বলেছেন সে আমার সম্মানিত সৃষ্টি, তাকে আমি আল্লাহ তাআলা স্বাধীনতা দান করেছি। সুবহানাল্লাহ। যার ইচ্ছা আমার আইন মানুক, যার ইচ্ছা না মানুক। আল্লাহ সূরা কাহাফে বলেছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছে ঈমান আনবে, যার ইচ্ছে কুফরি করবে, তার স্বাধীনতা আছে এখানে। তবে আমি আল্লাহ গাইডলাইন দিয়েছি, কোনটা সঠিক রাস্তা, কোনটা ব্যাঠিক রাস্তা, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা দেখিয়ে দিয়েছি কিতাব নাজিল করে এবং পয়গাম্বার পাঠিয়ে। এরপরে তার ইচ্ছে বিবেক কাজে লাগাক। আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, আর কাউকে বিবেক দেন।
স্বাধীনতা আল্লাহ মানুষকে শুরু থেকেই দিয়েছেন। এমনকি পৃথিবীর নবী রাসূলরাও মানুষের স্বাধীনতা কেড়ে নেন নাই। নবীরা দাওয়াত দিয়েছেন, কিন্তু পিটাইয়া মানুষকে হেদায়াত করেন। আল্লাহ নবীদেরকে বলেছেন, আমাদের নবীকে আল্লাহ বলছেন ফাযাক্কির, আপনি উপদেশ দিন, ইন্নামা আনতা মুযাক্কির, নিশ্চয়ই আপনি উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো বল প্রয়োগকারী নন যে পিটাইয়া মানুষ সাইজ করে ফেলবেন, পিটাইয়া মানুষকে জোর জবরদস্তি করে নিয়ে আসবেন, এটা আপনার রেসপন্সিবিলিটি নয়। আপনার দায়িত্ব হচ্ছে প্রচার করা। যার ভালো লাগবে ঈমান আনবে, যার ভালো লাগবে না ঈমান আনবে। আল্লাহও মানুষের স্বাধীনতা দিয়েছেন, নবী রাসূলও মানুষের স্বাধীনতা কখনো কেড়ে নেন নাই। শুধুমাত্র মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছিল পৃথিবীতে অতীতের যুগে যত স্বৈরাচার ছিল, জালেম ছিল, এরা মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। যেমন ফেরাউন মানুষকে বাড়িতে ঘুমাতে দেয় নাই। বাংলাদেশ থেকে যে ফেরাউন বিদায় হয়েছে, এই ফেরাউনও মানুষকে বাড়িতে ঘুমাতে দিত না। ফেরাউন মানুষের ভাতের অধিকার, মানুষের খাবারের অধিকার কেড়ে নিয়েছিল। যে ফেরাউন বিদায় হয়েছে, সে ফেরাউনও মানুষের মুখ থেকে খাবারের অধিকার কেড়ে নিয়েছিল। যে ফেরাউন বিদায় হয়েছে, এই ফেরাউনরা স্বামীকে তার স্ত্রীর কাছে বছরের পর বছর আসতে দেয় নাই। যে ফেরাউন বিদায় হয়েছে, এই ফেরাউন মানুষকে তার আত্মীয় স্বজনের জানাজায় পর্যন্ত আসতে দেয় নাই। এই জন্য ফেরাউনের পরিণতি আল্লাহ ফেরাউনের মতো করেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, বলছিলাম মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, নবী রাসূলরাও দিয়েছেন। মানুষের সেই স্বাধীনতা, অধিকার, জবানের অধিকার, জবানের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, মানুষের বাড়িতে থাকার স্বাধীনতা যারা কেড়ে নেয়, এরা আল্লাহর দুশমন, রসুলের দুশমন, মানবতার দুশমন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জুলুমের অবস্থা থেকে আমাদেরকে যিনি বের করে নাজাত দিয়েছেন তিনি কে? নিজেরা নিজেরা ক্রেডিট নিয়ে কেউ যেন না বলে এটা আমরাই করে ফেলছি। আল্লাহর সিদ্ধান্ত না আসলে আমরা যতই চেষ্টা করি না কেন আমরা পারতাম আমরা পারতাম কিনা? সুতরাং যার ইচ্ছেই হয়েছে, যার অনুগ্রহে আমরা এই স্বাধীনতার নিয়ামত পেয়েছি, তিনি কি? আল্লাহ। এজন্য এই বিজয়ে আমরা প্রথমেই লাফালাফি করব নাকি আল্লাহর শুকরিয়া জানাবো? এজন্য আমরা প্রত্যেকে জবানটাকে বড় করে দিয়ে, গলার আওয়াজ বড় করে দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা বিজয়ের পরে আল্লাহর শুকরিয়া জানায় না, কোরআনে কারীমে আল্লাহ তাদেরকে অহংকারী বলছেন, আল্লাহ তাদেরকে দাম্ভিক বলেছেন, এবং আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে নাজাত দেওয়ার পরে তুমি আবার অহংকারী মোডে চলে যেও না।
শুকর গুজার বান্দাদেরকে আল্লাহ তাআলা তার কৃতজ্ঞ বান্দা হিসেবে কোরআনে কারিমে পরিচয় দিয়েছেন। অতীতের যুগের বহু জালেমদের কথা আল্লাহ কোরআনে বলেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমের ছয় নম্বর সূরা সূরা আনআমের তেতাল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা জালিমদের কাহিনী উল্লেখ করেছেন। সেখানে আল্লাহ বলেছেন, অতীতের যুগে বহু জালেম বহু জালেমরা দুনিয়ার মানুষের উপর জুলুম করেছিল। এরপরে তাদের জুলুমের কারণে আমি যখন তাদেরকে পাকড়াও করলাম, যখন আমি তাদেরকে শাস্তি দিলাম, শাস্তি দিয়ে তাদের শিকড় কেটে ফেলার পরে, মূলোৎপাটন করার পরে আমি আল্লাহ তাআলা মজলুমদেরকে বললাম, এই জুলুমের অবস্থা থেকে উত্তরণের পরে কি করতে হয় শোনো। আল্লাহ তাআলা পরের একটা আয়াতের পরে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বড় সুন্দর করে বললেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে এই আয়াত ভালো করে খেয়াল করতে আমি বলব। আল্লাহ বলছেন, অতঃপর জালিমদের গুড়া কেটে দেওয়া হলো। জালিমদের গুড়া কেটে ফেলার পরে কি করতে হয় শোনো, তখন বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা হবে কার? এদের গুড়া কেটে দিয়েছেন কে? আল্লাহ। ধরে না, ধরে না, ধরে না। গত কত বছর ধরে এই কথাগুলো আপনাদেরকে বলতাম, মনে আছে কিনা আপনাদের? সারা বাংলাদেশে আমরা মাহফিলগুলোতে বলতাম, সেমিনারগুলোতে বলতাম, মসজিদে মসজিদে খুতবায় বলতাম, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অন্ধকারের পর আলো আসবে। আজ কি সে আলো আসে নাই? আমরা আপনাদেরকে বলতাম জালিম টিকবে না, জালিমের বিদায় হবে। বিদায় কি হয় নাই? আল্লাহর কোরআনের কথাগুলো কত সত্য, কত বাস্তবিক দেখেন। আজ সেই কথাগুলো বাস্তবে রূপায়িত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা বারবার বলতাম যে গর্ভবতী মায়ের প্রসব বেদনা যখন বাড়ে, সন্তান হওয়ার সম্ভাবনা তত বাড়ে। আমরা বলেছিলাম এই জালিমরা তাদের জুলুম যে হারে বাড়িয়েছে, এই জুলুমই প্রমাণ করছে অচিরেই তাদের পতন হবে। হয়েছে কি হয় নাই? সুতরাং প্রশংসা করতে হবে কার? যারা বিজয়ের নিয়ামতে প্রশংসা করে না, এরা হলো অহংকারী। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা, সূরা হুদের দশ নম্বর আয়াতে বড় সুন্দর করে বললেন, ওয়ালাইন আযাকনাহু না'মা বা'দা দাররাআ মাসসাতহু লায়াকুলান্না যাহাবাস সাইয়্যাতু আন্নী ইন্নাহু লাফারিহুন ফাখুর। আল্লাহ তাআলা বলছেন, আর যদি আমি তাদের কাছ থেকে দুঃখ দুর্দশা বালা মুসিবত দূর করে আমি যদি তাদেরকে আমার নেয়ামতের স্বাদ আস্বাদন করাই, তখন তাদের মধ্যে কেউ কেউ বলে আমাদের থেকে বালা মুসিবত বিপদ জালেম দূরীভূত হয়েছে। যারা এতটুকু বলে আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ বলছেন সে দাম্ভিক, সে অহংকারী। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ কোনো দাম্ভিককে, কোনো অহংকারীকে পছন্দ করেন। পৃথিবীর সমস্ত নবীরা ছিলেন শুকর গুজারি। লুকমান আলাইহিস সালামকে আল্লাহ হিকমত দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন, সূরা লুকমানে এসেছে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। লুকমানকে হিকমত দিয়েছি যেন সে প্রশংসা করে কার? সকল নবীরা ছিলেন শুকর গুজারি। আমাদের নবীর তো কোনো গুনাহ নাই, তার কোনো গুনাহই নাই, তারপরও রাত জেগে তাহাজ্জুদ আদায়।